দেখো আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো সকালটা একদম কি বলবো মনোরম দৃশ্য যাকে বলে, আমার তো ভীষণ ভালো লাগছে, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আজকে সারাদিনটা আমার ভীষণ, মানে আমি বৃষ্টি খুব ভালোবাসি, তোমরাও নিশ্চয়ই ভালোবাসবে। তো Gopur sangsar থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে গুড মর্নিং জানালাম। আর আমি আবার ব্লগ শুরু করছি, ডেলি ব্লগ। তো তোমরা দেখো বার্তা আমি তোমাদেরকে দেখাচ্ছি কি ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে, খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে, দারুণ বৃষ্টি হচ্ছে। দেখো কি সুন্দর বৃষ্টি, দারুণ লাগছে। তো আমার গাছগুলো কেমন সুন্দর, আজকে বৃষ্টি পেয়ে গেছে। দেখতে ওদিকে কে দেখে, বাবা কি আনন্দ ওদের বৃষ্টিতে। দেখো গাছগুলো কেমন করছে, দেখো কিরকম ভাবে বৃষ্টিটা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর না। আমার চা চেপে গেছে, চা হচ্ছে। এটা কিন্তু এখন মানে লিকার চাটা সকালে খাই আমরা, একটু তেজপাতা দিয়ে চা করছি। তোমরা বাড়িতে এরকম একটু তেজপাতা দিয়ে চা করবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর এরপর সকালে বুঝতেই পারছো প্রচুর কাজ আছে দিদি। দেখো বাসন নামানো আছে, আজকে তো কাজের মেয়ে আসবে না, জানাই যাচ্ছে যে কি করতে হবে। তো চাটা আমাদের হয়ে গেছে, এবার চা খাবো। তো এখন আমি চা খাচ্ছি, মানে এরপর আজকে তো খিচুড়ি হবে, কিছু করার নেই। চা হয়ে গেছে সকালেই, দাদাকে চা দিয়ে দিয়েছি। আর আজকে দেখি রান্না খিচুড়ি করবো ভাবছি, যেহেতু এত সুন্দর ওয়েদার। তোমরা দেখতে থাকো। উঠো গোপালবাবু, আমার ভুতু, আমার গপু, উঠে পড়ো, সকাল হয়ে গেছে। দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, উঠে পড়ো। সবাইকে টাটা করে দাও, সব ভক্তদের টাটা করে দাও, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, টাটা। যে পেঁয়াজি ভাজছি, মুড়ি জোগাড়, মানে আজকে মুড়ি খাবো পেঁয়াজি এবং শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে। আজকে আর বিশেষ কিছু করবো না, যেহেতু আজকে খিচুড়ি করবো, তাই পেঁয়াজিগুলো ভেজে নিই। আর এই ওয়েদারে সত্যি গরম গরম পেঁয়াজি দারুণ লাগবে খেতে। আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এরপরে পেঁয়াজি আমার মুড়ি আজকে খেয়ে নেবো জলখাবারে। খুব আমার মুড়ি আনা হয়ে গেছে, লঙ্কাগুলো একটু শুকিয়ে গেছে, দিয়ে দিলাম দুটো লঙ্কা, আর একটু সর্ষা দিয়ে দিচ্ছি মুড়ির সঙ্গে, একটু পেঁয়াজ। আর এই যে আমার চলে এসছে বেরিয়ে পেঁয়াজি ভাজা, দেখে নাও দারুণ মুড়ির জোগাড়। খিচুড়ি শুরু হয়ে মানে চাপিয়ে দিয়েছি, একটু আলু টমেটো দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি হচ্ছে। আর ভাবছি এটা গোপালকে দেবো, কারণ যেহেতু নিরামিষ হচ্ছে তাই আমার গোপালেরও ভোগ হয়ে যাবে। আমার খিচুড়িটা চেপে গেছে।
খিচুড়িটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ রান্না হয়ে গেছে। তবে দিদির আজ একটু মনটা খারাপ, কারণ আমার মেয়ে খুব খিচুড়ি খেতে ভালোবাসে, তো তো এখন নেই, এখন শ্বশুরবাড়িতে আছে, তো কি করা যাবে, তবুও মা তো মনটা একটু খারাপ আছে। আর রান্নাগুলো কী কী করলাম তোমরা প্লিজ দেখে নাও। এটা হচ্ছে তিলের বড়া, কিন্তু এটা কিন্তু পোস্ত ভাজা নয়, এটা তিলের বড়া। আর এখানে আলু ভাতে আছে, আর এটা দুটো পেঁয়াজি ভাজা, আর এখানে আছে ডিম ভাজা, আর এই খিচুড়ি। দেখে নাও খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে এইটুকুই, টাটা।